আচ্ছা, তোমরা কি কখনো কোনো রকম প্ল্যান ছাড়া কোথাও ঘুরতে গেছো আর সেটা মজা হয়নি, এমন কি হয়েছে? আমাদের সাথে কিন্তু তা হয়নি। হঠাৎ করে যেখানে প্ল্যান করেছি ঘুরতে যাওয়ার জন্য সেটাই কিন্তু বেশি মজার হয়েছে। আজকেরও ঠিক তেমনই। হঠাৎ করে জগদীশ আর প্রিয়াঙ্কা আমাদের বাড়িতে এলো, বললো যে চলো একটুখানি মার্কেটিং করে আসি। তো আমরাও রেডি হয়ে নিলাম। যেতে যেতে প্রিয়াঙ্কা বললো আজকের মনে হচ্ছে আমাদের বারুইপুরে milonmela উদ্বোধন আছে। তো ভাবলাম তাহলে যাই, চলো দেখি, গিয়ে দেখি আপাতত উদ্বোধন হয়েছে কিনা। তো এসে দেখছি সোনায় সোহাগা, মানে প্রথম দিন বলে পুরোপুরি টিকিট ছাড়া ভেতরে সবাই ঢুক, আর সেই দেখে কোনো রকম দেরি না করে আমরা ভেতরে ঢুকলাম। আর গিয়ে দেখলাম যে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, যেহেতু প্রথম দিন কিছু দোকান বসছে আর কিছু দোকান এখনও সাজানো চলছে। আর হ্যাঁ, এই মেলাটা উদ্বোধন হয়েছে পনেরোই নভেম্বর কিন্তু, আর এটা প্রায় এক মাস ধরে থাকবে, সেই জন্য আস্তে আস্তে দু একটা দোকানপাট রেডি করছে।
মেলায় চলে এলে প্রথম দিন, মানে একদম মানে অভাবনীয় ব্যাপার, হঠাৎ করে হয়ে গেল ঘটনাটা। কেউই তোমরা ভেবেছিলে আজকে আসবে? কি করে হয়ে গেল? সব জগদীশের কল্যাণে। একদম টিকিট হয়ে গেল ফ্রিতে, এটা ভাবা এটাও ভাবা যায়নি যে ফ্রিতে হয়ে যাবে।
আর প্রথম দিন বলে কিন্তু মেলায় প্রোগ্রাম চলছে, সেখানে আর দেখতে যাওয়ার সময় নেই, কারণ আমরা তো আবার যাব মার্কেটিং করতে। তবে তার আগে তো মেলাটাকে সম্পূর্ণভাবে ঘুরতে হবে না, সেই জন্য হেঁটেই চলেছি, চারিদিকে শুধু দোকানপাট দেখেই যাচ্ছি। আর বাচ্চারা, আমরা তো তবু দেখে মনকে শান্ত করে রেখেছি, কিন্তু ওরা কি শুনবে? ওদের শুধু মনে হচ্ছে যে এই খেলনা নেব, ওই খেলনা নেব। বিশেষ করে তো আমাদের রয়েছে স্বর্ণদীপ বাবু, সে তো চোখ সরাতে পারছে না খেলনা দেখে। তো যাই হোক, খেলনাগুলো তো পরে নেওয়া হবে, আগে যে রাইডসগুলো রয়েছে সেগুলো তো চড়বে বলে তো আরও বেশি ছটফট করছে। তো এই যে পাগলা সব গাড়ি বা রাইডসগুলো যে রয়েছে, এগুলো দেখলে তো আমার মাথা পুরোপুরি ঘুরে যায়, আমি একটাও উঠতে পারি না। তো এই নাকরদোলাটা কিন্তু প্রত্যেক বছরে এই মিলন মেলাতে আসে, আর এত সুন্দরভাবে লাইটিংটা থাকে, এটাই কিন্তু বেশি ভালো লাগে মিলন মেলাতে। এই যে দেখতে পাচ্ছ স্বর্ণদীপবাবু কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি চড়বে বুঝতে পারছে না। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার স্টল রয়েছে, খেতে পারো বিভিন্ন ধরনের খাবার, কিন্তু আমরা খাইনি, কারণ এই মেলার খাবারটা আমার বিশেষত বেশি পছন্দ হয় না। তাছাড়া প্রিয়াঙ্কারা একটু আমাদের বাড়িতে টিফিন করেছিল, আর ওর নিরামিষ ছিল বলে একদমই ও বাইরের খাবার খেতে চাইলো না। আর জানো তো, এখানে এসে কিন্তু আমাদের টিমের দুজনকে খুব মিস করেছি, মুনমুনদি আর অতসীকে। ওরা দুজন যদি থাকতো তাহলে কিন্তু আমাদের টিমটা সম্পূর্ণ হয়ে যেত আর খুব ভালোভাবে এনজয় করতে পারতাম। কিন্তু এটা ছিল প্রথম দিন, আবার কোনো রকম প্রস্তুতি ছাড়াই, তাই আবার ভাবলাম যে একদিন আসা হবে, সবাই মিলে খুব মজা করব। হ্যাঁ, তোমরা যারা বারুইপুরের কাছাকাছি আছো অবশ্যই মেলায় ঘুরে যেও। এখানে তো সব রকম খাবার ব্যবস্থা রয়েছে, এছাড়া রাইডসও রয়েছে বড় থেকে ছোট সবার জন্য। ভীষণ মজা করতে পারবে। শীতের সময় এই মেলাটা প্রায় এক মাস ধরে থাকবে, যে কোনো একদিন ঘুরে যেতে পারো আমাদের মতো। তো চলো, ব্যাঙগুলো কি সুন্দর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে না, এটাও চড়তে কিন্তু বেশ ভালো লাগবে।
টুক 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 করে যায়।
কেমন লাগছে ও? ভালো?
প্রথমে কিন্তু আমি আর প্রিয়াঙ্কা আর এই যে স্বর্ণদ্বীপ ড্রাগনে উঠে পড়েছি। আমার ছেলেকে অনেক করে ডাকা হয়েছিল, কিন্তু ও ভয়ে উঠলই না। তো আমরা তিনজনে মিলে উঠেছি। আমার তো প্রচণ্ড ভয় করছে, প্রথমে একটু চিৎকার করছিলাম, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হয়েছে। আসলে কি বলতো, এর আগে আমি তেমনভাবে কোনো রাইডসে চড়িনি। গত বছর যা নিকো পার্কে একটু গেছিলাম, আর সেখানে গিয়ে তো পুরো মাথা টাথা ঘুরে গেছিলো। পরে আর দুটো কি তিনটে রাইডস চড়েছি, আর চড়তেই পারিনি। অথচ আমরা অনলাইনে টিকিট করে পুরো ফ্রিতে হাতে ব্যান্ড লাগিয়ে গেছি যাতে সবগুলো চড়তে পারি, অথচ আমরা চড়তেই পারিনি ভয়ে। যারা ভালো রাইডস চড়তে পারো অবশ্যই কিন্তু এই শীতের সময় একটুখানি নিকো পার্কে ঘুরে আসবে, ভালোই লাগবে। তো যাই হোক, এখন আমি কিন্তু এই যে ঘুরছি ড্রাগনে, বেশ আস্তে আস্তে মাথাটা ঠিক হয়েছে। আর ঘুরে ঘুরে দেখছি তো লাইটিংগুলো বেশ ভালো লাগছে। আমার ছেলেকে মানে ওপর থেকে নিচের দিকে দেখছিলাম, ও দেখছি ছোটো ছোটো যে ট্যাক্সি মতো যেসব গাড়িগুলো ঘুরছে ওখানেই বসে আছে। আর আকাশে দেখতে পাচ্ছ গোল চাঁদ, কারণ আজকে রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমাতেই কিন্তু এই মিলন মেলাটা স্টার্ট হয়। তো যাই হোক, আমার ছেলে কিন্তু এই গাড়িতে বসে ঘুরে গেছে, তারপরে আবার স্বর্ণদ্বীপ নেমে এসেই এই গাড়িতে উঠে গেছে। আর আমার ছেলে কিন্তু দেখছে আর মন খারাপ করে রয়েছে, আরও কিছু রাইডসে যদি চড়া যেত ভালোই হতো, কিন্তু আমাদের তো একদমই সময় নেই। আর তার উপরে দেখো এখানে একটা এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি রয়েছে, এখানে সবাই এসে দেখি সেলফি তুলে যাচ্ছে। তাই আমি আর প্রিয়াঙ্কা বললাম যে চলো আমরাও একটুখানি সেলফি তুলে নিই, কারণ সবাই ভাববে যে আমরা সুন্দরবনে আছি, তাই না? তো সেই জন্য ওখানে একটুখানি সেলফি টেলফি তুলে নিয়ে আবার চলে এলাম যে কুড়ি টাকার যেসব জিনিসপত্রগুলো পাওয়া যায় সেখানে, মানে সেই দোকানে এলাম কয়েকটা জিনিসপত্র কিনবো বলে। কিন্তু তোমাদের দাদাভাই এত তাড়া দিচ্ছে যে কোনো কিছু কেনার মতো হলো না, জাস্ট ঘুরে ঘুরে চলে গেলাম। এই মেলায় দেখেছি কম দাম থেকে শুরু করে বেশি দামেরও জিনিসপত্র পাওয়া যায়, বেশ কোয়ালিটিপূর্ণ। আমার তো বেশ ভালো লাগে, তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এখান থেকে জিনিসপত্র কিনতে পারো। তো যাই হোক, বেশ কিছুক্ষণ মিলন মেলা ঘোরার পরে কিন্তু আমরা তাড়াহুড়ো করে চলে এলাম বিশালে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর বাচ্চাদের নিয়ে না বেশিক্ষণ আর থাকাই যাচ্ছে না। আর এখানে কি নেব আর কি নেব না সব ধরনের জিনিস রয়েছে, এগুলো আমরা দেখতে থাকবো। আর তার সাথে সাথে আমার ছেলের বার্থডেতে তোমরা যারা উইশ করেছো, এছাড়া সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের নামগুলো আজকে নিয়ে নেবো ঝটপট। প্রথম কমেন্ট পড়ছি স্যাডম্যানের, আজকের ব্লগটা অনেক সুন্দর হয়েছে, হ্যাপি বার্থডে কুট্টুস। কুট্টুসকে আশীর্বাদ করলাম, ভালো থেকো সবসময়, বড় হও মানুষের মতো মানুষ হও। এরপর পলিদি বলেছো অনেক অনেক আশীর্বাদ, আদর, ভালোবাসা রইল কুট্টুস সোনার জন্য। সন্দিতা বিশ্বাস বলেছো হ্যাপি বার্থডে কুট্টুস। সঙ্গীতা দেব বলেছো হ্যাপি বার্থডে কুট্টুস সোনা। এরপর অঞ্জনাদি বলেছো হার্টস অফ অতসী, পুরো বার্থডে পার্টিটা জমিয়ে দিয়েছো তুমি। আর কুট্টুস বাবু ওয়ান্স এগেন হ্যাপি বার্থডে। আজকে সাবিত্রীর প্রচুর চাপ গেছে তোমার, কিন্তু এটাই তো আমাদের কাছে আনন্দ, তাই না? সবাই ভালো থেকো। এরপর মৌসুমী ভট্টাচার্য বলেছো হ্যাপি বার্থডে। প্রতিমা দেবনাথ বলেছো wishing you a very happy birthday. এরপর রিতম লস্কর বলেছো দারুণ লাগলো, খুব এনজয় করলাম, অতসী খুব ভালো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়তেই থাকবো। তবে মাঝখানে একটু খুব ব্যস্ত ছিলাম বলে আর পড়াই হয়নি। আর যে সমস্ত বন্ধুদের কমেন্ট আমি পড়লাম না, তোমাদের কমেন্ট কিন্তু পরের বারে পড়বো, কিছু মনে করো না। তো দেখো এখানে কিন্তু প্রচুর ধরনের কালেকশান রয়েছে, বিশেষ করে আমার রান্নার কয়েকটা জিনিসপত্র লাগবে দেখে মন চাইছিল যে সবগুলো নিয়ে নিই, কিন্তু কি করবো বলো তো, সবসময় মন যা চায় সেগুলো তো আর করা যায় না, তাই না? আমি এখানে প্রথমবার এলাম, সেই জন্য ভালো করে দেখে নিলাম, পরে এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবো। আর প্রিয়াঙ্কা কিন্তু বেশ কয়েকটা জিনিসপত্র কিনেও নিয়েছিল, তবে যেখান থেকে বিল করতে হয় সেখানে যে এত লাইন পড়েছে, ওই লাইন ঠেলে যদি যাওয়া হয় তাহলে কিন্তু আমাদের বাড়ি যেতে এগারোটা বাজবে। তাই আবার জিনিসপত্রগুলো রেখে দিয়ে মন খারাপ করে বেরিয়ে যেতে হচ্ছে। আর আজকে এমন একটা ব্যাপার হলো যে দু জায়গায় জাস্ট শুধু আমরা ঘুরেই গেলাম, না খেলাম আর না কিছু কিনতে পারলাম। তো যাই হোক, ঘোরা তো হলো নাকি, ঘোরার জন্য বেরিয়েছি, ঘোরাটা তো আসল। তো এখান থেকে বেরিয়ে আমরা সোজা বাড়ি যাব, আর কোথাও দাঁড়াবো না। আর আজকের এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।